হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। ভিউয়ার্স, আবারও আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটার টপিক হলো কি করে আপনারা শুধুমাত্র মাদি কবুতর দিয়ে জোড়া এরকম বেবি বের করবেন, সেই টপিক নিয়ে আলোচনা করব। অনেকে এখন বলতে পারেন ভাই নর কবুতর ছাড়া মাদি কবুতর দিয়ে কিভাবে ডিম পাড়াবেন, সেইটা না ভাই, বাচ্চা কিভাবে বড় করবেন এবং সুস্থ সবল রাখবেন সে সম্পর্কে আজকে ভিডিও।
ভিউয়ার্স, আপনাদের আমি আগের ভিডিওতে দেখাইছিলাম যে আমার আসলে নর কবুতরগুলো সবই সেট ভাঙা ছিল। তো আমি আসলে প্রতিনিয়ত এটাই করি। আপনাদের যদি আমি একটু দেখাই, আপনারা আগে কীরকম দেখছিলেন বাচ্চা আর এখনের যদি একটু খেয়াল করে দেখেন, দেখেন মাশাআল্লাহ দুইটার সাইজ কিন্তু সেম। অনেকে বলতে পারেন ভাই নর কবুতর আমরা দিয়েও এরকম সুন্দর বেবি করতে পারি না, আপনি কিভাবে শুধুমাত্র মাদি কবুতর দিয়ে এরকম জোড়া জোড়া বেবি করছেন? তো সেটাই আজকে আমি আপনাদের একটু ভেঙে বলতেছি। এটা আমার প্রথম পেয়ার, এটা আসলে আমি ভাঙি নাই, কারণ আমি এই পেয়ারটাই আবার রাখবো, এর জন্য আমি এই পেয়ারটা ভাঙি নাই। আর আমার এই যে নিচে যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা আসলে ছোট থেকেই আসলে এরকম একটু খিস ছিল, যার জন্য এই বাচ্চাটা এখনও খিস। আমি ভাবছিলাম মারা যাবে, কিন্তু এখনও মোটামুটি বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালোই আছে। এরপরে আপনাদের যদি খেয়াল থেকে এই বাচ্চাটা কত ছোট আপনারা দেখছিলেন, যদি আপনারা মনে করে দেখেন, তারপরেও দেখেন এই বাচ্চাটা কত বড় হয়ে গেছে। কারণ আমি একটা জিনিস যদি খেয়াল করেন, ছোট বাচ্চা যেগুলো ছিল হয়তো গায়ে পশম উঠছে ছোট ছোট, তখন থেকে আমি আসলে নর কবুতর আলাদা করে দিছি। কিন্তু যেই কবুতরগুলো জোড়া ছিল সেগুলো একটু বড় করে তারপর নর কবুতর আলাদা করে দিছি। আর যেগুলো একদম ছোট ছোট ছিল সেইগুলোই হচ্ছে শুধুমাত্র মাদি কবুতর খাওয়াতে পারবে একটা বাচ্চা, এরকম রেখে আমি কবুতরগুলো সেট ভেঙে দিছিলাম। তো এরপরে দেখেন এখানেও একটা বাচ্চা, এইটা যদি একটু খেয়াল করেন এটা কত ছোট ছিল, আপনারা যদি আগের ভিডিওটা দেখে থাকেন একেবারে সে সময় গায়ে কেবল মনে হয় পশম উঠছিল। আর এই সিঙ্গেল মাদি কবুতরই বাচ্চারে খাইয়ে দেখেন কত বড় করে ফেলাইছে। তো ছোট থাকতে বেবি আমি সেটটা ভেঙে দিই, নাহলে এই যে বয়সটা দেখতেছেন এই বয়সে কবুতর আবার আসলে ডিম পারে, এর জন্য আমি আসলে আগের থেকে নর কবুতরগুলো সেট ভেঙে দিই।
এরপরে আপনাদের এইখানে দেখাই, এই দেখেন এই বাচ্চা দুটোর কথা যদি মনে আছে আপনাদের কিনা জানি না, এই দেখেন শুধু সিঙ্গেল মাদি কবুতর দিয়ে আমি আসলে এক সাইজের বেবি এবং একদম সুস্থ পরিপুষ্ট বেবি, এবং মাদি কবুতরেরও কিন্তু বডি মাইর খায়নি, আপনারা যদি খেয়াল করে দেখতে পারেন। এই দেখেন এই বাচ্চা দুইটা আসলে বাইরে দেওয়ার মতো হয়ে গেছে, তারপর আমি আসলে বের করতেছি না, আর একটু বড় হোক। এই যে সিঙ্গেল মাদি কবুতর দিয়েই আমি আসলে বেবি করছি, এবং বেবি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পরিপুষ্ট বেবি, এবং মাদি কবুতরগুলোরও কিন্তু কোনো বডি কিছু আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে কিছুই আসলে ওরকম কোনো সমস্যা হয়নি।
আমি আসলে সেট ভেঙে দেওয়ার পরও কবুতরগুলোর বডি মায়ের খায়নি, কি কারণে আমি আপনাদের যদি একটু বলি। আপনাদের সর্বপ্রথম একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা কবুতরের ব্রিডিং খাবার আসলে কেমন দিচ্ছেন। আমার ব্রিডিং খাবারটা যদি আপনাদের একটু দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ভিউয়ার্স, আসলে সবার কিন্তু সামর্থ্য কিন্তু এক নাই, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে, সবার সামর্থ্য এক নাই। এই যে আমি এরকম খাবার দিচ্ছি বলে যে আপনিও দিতে পারবেন, বা আমার থেকে অনেকে ভালো খাবারও দিচ্ছে। তো আমি যেটা করি সেটা হচ্ছে হলো, আপনি একটা কাজ করতে পারেন, সেটা মনে হয় ইনশাল্লাহ এরকম আমার মতো পদ্ধতিতে আপনারা বেবি করলে বেবি ভালো বাচ্চা পেতে পারেন। সেটা হচ্ছে হলো, আমি এক ধরনের খাবার খাই, 58 টাকা থেকে 60 টাকা করে নেয় কেজি। তো ওর ভিতরে গম থেকে শুরু করে সব কিছুই থাকে, শুধুমাত্র ধানটা থাকে না। তো আমি ওর 25 কেজির 1 কেজি বস্তা কিনি আর 10 কেজি ধান মিশাই, এইটা দিয়েই আসলে আমি ওই যে খাবারটা বানাইছি। এছাড়া আমার কাছে আরেকটা খাবার আছে, সেটা আপনাদের যদি একটু দেখাই, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আমি যে খাবারটা এখন খাওয়াই এটা আসলে 42 টাকা থেকে 43 টাকার ভিতরে পেয়ে যাবেন, এইটার সাথে ধান মিশানো থাকে। তো আমি আসলে এই খাবারটাই দিই। এবং আমি যেই কাজটা করি সেটা হচ্ছে হলো, আমি সকালে উঠেই আসলে কবুতরগুলোকে খাবারগুলো দিয়ে দিই এবং পানিটাও দিয়ে দিই। এবং এই যে বিকালবেলা পর্যন্ত এই দেখেন খাবার পানি সবই রয়েছে, শুধুমাত্র আমি এই যে বিকেলে যে সময় খুব বন্ধ করব তখন হচ্ছে পানিগুলো ফেলাই দিই। এইটাই হচ্ছে হলো আমার প্রতিদিনের রুটিন। তো আপনারা যদি ঠিক এইভাবে কাজ করতে পারেন তাহলে আপনারা কবুতরগুলো থেকে এরকম সুস্থ সবল পরিপুষ্ট জোড়ায় জোড়ায় বেবি উঠাতে পারবেন। এছাড়াও আরেকটা জিনিস আমি করি, সেটা যদি আপনাদের একটু দেখাই। আমি যখন সেটটা ভেঙে দিছি, এই 7 দিনের 3 দিন ধরে আমি রেনাজিংটা খাওয়াইছি 1 লিটারে 1 ml। এবং আরেকটা জিনিস আমি দিছি, সেটা হচ্ছে হলো যে দেখেন পিপ্লেক্স অনেকে বলে বা পিবি প্লাস, মানে মূলত এটা হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ। তো আপনারা এটাও লিটারে 1 গ্রাম, আপনারা অনেকেই মানে এই দুইটা একসাথেও খাওয়াতে পারেন, 1 লিটারে 1 ml 1 গ্রাম করে দিয়ে আপনারা প্রতিদিন টানা 5 দিন কবুতরকে সেট ভেঙে দেওয়ার পর এভাবে খাবেন। এতে কবুতরের যত ধরনের আসলে ঘাটতি আছে শরীরে সব কিছু পূরণ হয়ে যাবে। আর এর সাথে আপনারা আরেকটা কাজ করতে পারেন, এর সাথে মাল্টিভিটামিনটা দিতে পারেন লিটারে 1 গ্রাম। তাহলে অবশ্যই দেখবেন যে আপনার কবুতরের বডি মাইর খাবে না, কবুতরের বাচ্চাগুলো পরিপুষ্ট হবে এবং কবুতর এরকম শুধু মাদি কবুতর দিয়ে এরকম জোড়ায় জোড়ায় বেবি করা সম্ভব, যেটা আমি আপনাদের দেখালাম। বেবি করা বলতে কি এরকম মানে বাচ্চা বড় করা সম্ভব।
ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিউয়ার্স, আশা করি আপনাদের যেই প্রশ্নের উত্তরটা আমি ঠিকভাবে দিতে পারছি, বা যদি কিছু মিস্টেক থাকে অবশ্যই কমেন্টে এসে জানাবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।